সে মনে করেছে তার দুইটা সন্তান না, এই পুরো পৃথিবীর যারা আছে তারাও তার সন্তান। এদেরকে আগলে রেখে সে এই বাংলার মাটিতেই সে তার মৃত্যুবরণ করেছে। আমি তো স্তব্ধ হয়েছি হয়েছি সারা বাংলাদেশ পৃথিবী জুড়ে স্তব্ধ হয়ে গেছে, থমথমে পরিবেশ হয়ে গেছে যে দেশ নারী প্রধানমন্ত্রী, প্রথম নারী প্রধানমন্ত্রী দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী Khaleda Zia না ফেরার দেশে চলে যাওয়াতে আসলে পুরো বাংলাদেশটাই থমথমে হয়ে গেছে। ম্যাডামের সবচাইতে মনে পড়ছে যে দেখেন আমাদের আপসীন নেত্রী যে অন্যায়ের কাছে কখনো মাথা নিচু করে নাই, যিনি কারাগার থেকে দেখেন সুস্থ অবস্থায় কারাগারে গিয়েছে, তাকে হুইল চেয়ারে করে কারাগার থেকে বের করা হয়েছে। তারপর থেকে ধীরে ধীরে নেত্রী অসুস্থের অবস্থা থেকে তার শারীরিক অবস্থার অবনতির দিকে যাচ্ছে। তারপরও দেখেন সে কিন্তু আমাদেরকে ছেড়ে, এই বাংলাদেশের মাটিকে ছেড়ে, মা মাটিকে ছেড়ে বিদেশে যায়নি। কেন যায়নি? সেটা হচ্ছে তার একমাত্র ভালোবাসা, জনগণের প্রতি তার ভালোবাসা, আস্থা, বিশ্বাস। যে সে মনে করেছে তার দুইটা সন্তান না, এই পুরো পৃথিবীর যারা আছে তারাও তার সন্তান। এদেরকে আগলে রেখে সে এই বাংলার মাটিতেই সে তার মৃত্যুবরণ করেছে। আমার মনে হয় না এটা কখনো পূরণ হবে, এটা পূরণ হওয়ার মতো নয়। যে চলে যায় সে তো আর এটা ফিরে আসে না। তারপর আমরা আশা করব, আমাদের আত্মবিশ্বাস যে আমাদের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার মায়ের স্মৃতি, বাবার স্মৃতি ধরে রাখার, ধরে রাখবে ইনশাল্লাহ, ওইভাবে কর্মীদের মূল্যায়ন করবে। এটাই আশাবাদী আগামী দিনের দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।